আজকে হলো সেই বিভীষিকাময় দিন, 16ই আগস্ট। আর এই আজকের দিনে আইটিসি রয়্যাল বেঙ্গল হোটেলে বিবেক অগ্নিহোত্রী the Bengal ফাইলসের ট্রেলার লঞ্চ হওয়ার কথা ছিল। দেখুন, দেখুন আপনারা, মাঝপথে ওই সুরাবর্দির অবৈধ সন্তান, সুরাবর্দির অবৈধ সন্তান, ওই আইটিসি রয়্যাল বেঙ্গলের ম্যানেজার কিভাবে ওই ট্রেলারের শোকে বন্ধ করে দিল, দেখুন আপনারা।
নিউজ দিয়ে আপনাদের The Bengal Files এর ট্রেলার লঞ্চ ঘিরে টান টান নাটক চলছে। ট্রেলার লঞ্চ করতে হোটেল বুক দাবি পরিচালকের। বিবেক অগ্নিহোত্রীর দাবি, অনুষ্ঠান চলাকালীন হঠাৎই মৌখিকভাবে হোটেল কর্তৃপক্ষ জানায় ট্রেলার লঞ্চ করা যাবে না। আর এরপরে শুরু টান টান নাটক। ট্রেলার দেখানোর শুরুতেই হইচই, বাধা দেওয়ার অভিযোগ হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে। পরিস্থিতি দেখুন।
Ladies and gentlemen, the most daring trailer of all times. And since this is the land of Ma Durga, what better place than launching the trailer of Bengal Files? Once again, it's a kind request. You all are going to be the voice for the Ladies and gentlemen, the most daring trailer of all times. And since this is the land of Ma Durga, what better place than launching
হোটেলের কর্তৃপক্ষ তিনি প্রায় পালিয়ে যাচ্ছেন, কিন্তু তিনি কোনোভাবেই বলতে চাইছেন না যে বেঙ্গল ফাইলসের যে এখানে ট্রেলার লঞ্চ হওয়ার কথা ছিল সেটা করতে বাধা দেওয়া হলো কেন? তাকে আমরা চেস করলে কিন্তু তিনি কোনোভাবেই উত্তর দিতে চাইছেন না।
Private event. This is a private event, ma'am. This is a private event. Please.
Why are you not answering? What's wrong with you?
This is a private event.
What has happened? Please tell us.
দেখলেন তো ওই ম্যানেজারকে, ওই সুরাবর্দির ওর ওই অবৈধ সন্তান, ওই ম্যানেজার, সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করছে তখন কিভাবে একজন জেহাদি বা উগ্রপন্থীর মতো মুখ করে কিভাবে পালাচ্ছেন দেখলেন? কিন্তু জানবেন, জাতির কথা কিন্তু থেমে থাকবে না। জাতির কথা ওই ম্যানেজারকে যেখানে পাবে তার হিসেব বুঝে নেবে। আর আমরা এখন তাই আইটিসি রয়্যাল বেঙ্গলে আমরা এখন ফোন করতে যাচ্ছি। আমি আপনাদের একটা নাম্বার বলছি, এই নাম্বারটাকে আপনারা নোট করুন, 03344464646। এটা হলো আইটিসি রয়্যাল বেঙ্গলের। আপনারা সবাই ফোন করে এখানে একে খিস্তি করুন। আমি এই নম্বরে আমি এখন ফোন করছি।
আপনারা আজকে কেন বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলসের বন্ধ করে দিলেন, শো বন্ধ করে দিলেন? আইটিসি বাংলা, আপনাদের ওখানে তো অনেক ফিল্মের এ হয়, শো হয়, ওপেনিং হয়, সেগুলো তো বন্ধ করেন না। আপনারা কেন আজকে এটাকে বন্ধ করলেন? আপনারা কি পেয়েছেন কি? আপনারা কি এটাকে পাকিস্তান বানাতে চান? আপনারা কি মমতা ব্যানার্জির সঙ্গে হাত মিলিয়ে এটাকে গ্রেটার বাংলাদেশ বানাতে চান না পাকিস্তান বানাতে চান? আপনাদের এত বড় অর্ডার সিটি কে দিয়েছে? আপনারা বন্ধ করে দিলেন। পয়সা দিয়ে যদি কোনো হোটেলকে বুক করা হয় এবং সেখানে যদি দেশ বিরোধী কোনো কাজ না হয় বা সেখানে কোনো জিহাদি কার্যকলাপ না হয়, তাহলে আপনারা কি করে এটা বন্ধ করলেন? আপনাদের কোম্পানি নাকি এই হোটেল নাকি দেবেশ্বরের হোটেল, যে মার্কিন বড় বড় কোম্পানিগুলোকে আইটিসি দখল করতে দেয়নি? আর আজকে আপনারা পাকিস্তান বা বাংলাদেশের কাছে মমতা ব্যানার্জির পুলিশের ভয় সারেন্ডার করছেন। কোথায় থাকবেন আপনারা? আপনারা কোথায় থাকবেন বলুন? আপনাদের কোথায় জায়গা হবে? আপনারা তো হিন্দু, আপনারা তো হিন্দু। আপনি মহিলা, আপনি বাঁচবেন? আপনি তো রেপ্ট হবেন, আপনি তো রেপ্ট হবেন কিছুদিন পরে। বাংলাদেশে যেভাবে হচ্ছে চোখের সামনে দেখছেন, এই আগস্ট বিপ্লব হয়ে গেল বাংলাদেশে, আবার এখানে আজকেও আগস্ট মাস চলছে। আজকে হচ্ছে সেই গ্রেট ডে, গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সেই দিন, আর গোপাল মুখার্জির প্রতিরোধের দিন, হিন্দু বাঙালিকে বাঁচাবার দিন। আর এই দিন আপনারা এই কাণ্ডটা করলেন, ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। আপনাদের ওই ম্যানেজার পালিয়ে যাচ্ছে, আপনাদের ওই ম্যানেজার পালিয়ে যাচ্ছে সাংবাদিকদের দেখে। কিন্তু মনে রাখবেন, ওই ম্যানেজারকে কিন্তু জাতির কথা যেদিন পাবে, হ্যাঁ, সেদিন কিন্তু হিসেব বুঝে নেবে। ওই ম্যানেজারকে জাতির কথা ছেলেরা যেদিন পাবে রাস্তায়, সেদিন কিন্তু হিসেব বুঝে নেবে। এইটা মনে রাখবেন। Thank you, thank you very much. ITC royal বেঙ্গলে ফোন করেছিলাম, ফোন করে যা বলার ম্যানেজারকে বলেছি, তাই আপনাদের বলছি আপনারাও ফোন করুন। ফোন করে যারা আজকে এই ট্রেলার লঞ্চ করা বন্ধ করে দিল, তাদেরকে প্রাণ ভরে তাদেরকে মিষ্টি মিষ্টি কথা শোনান। আজকে আমার এই ভিডিওর ক্যাপশনটা কি জানেন?
খুনি মমতা, হিন্দু খুনি মমতা, হিন্দু খুনি মমতা। কেন এই ক্যাপশন করলাম? কেন ভাবুন তো, সেই 46 সালের কথা, 16ই আগস্ট, সেদিন জিন্নার নির্দেশে যেদিন সোহরাওয়ার্দীকে দিলেন বাংলার প্রাইম মিনিস্টার, তার নির্দেশে তার জল্লাদ বাহিনী, সেই মুসলিম জল্লাদ বাহিনী নেমে গেছিল হিন্দুদের খুন করবার জন্য, ওই বাঙালি হিন্দুদের খুন করবার জন্য, যারা ওই বাংলা ভাষায় কথা বলতো। হাজার হাজার হিন্দুকে খুন করে ড্রেনের জলে ভাসিয়ে দিয়েছিল, আর শত শত বাঙালি হিন্দু নারীকে ধর্ষণ করেছিল। তার সেই সময় এক ব্রিটিশ সাংবাদিক এই বাংলায় ছিলেন, তিনি তার ডিটেলস বর্ণনা করে গেছেন। আর এই ফিল্মের ট্রেলার রিলিজকে আটকে দিলেন কে? মমতা ব্যানার্জি। তো আমি মমতাকে, আপনারা বলুন তো, মমতাকে আমি যে হিন্দু খুনি মমতা বলেছি, খুব কি অন্যায় করেছি? ওনার তো উচিত ছিল সোহরাওয়ার্দীর এই কাজকে আজকে প্রকাশ করা। উনি কি কোনোদিন ভিক্টোরিয়া কলেজের সামনে দিয়ে যাননি? মমতা ব্যানার্জি কি কোনোদিন, ও মমতা ব্যানার্জি, তুমি কি কোনোদিন যাওনি ওই ভিক্টোরিয়া কলেজের সামনে দিয়ে? দেখোনি সামনেটা কংক্রিট করা? তোমার কি মনে হয় না যে কেন ওটা কংক্রিট করা? সেখানে বেশ কিছু হিন্দু নারীকে ধর্ষণ করে মেরে শিকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, আর তখনকার কংগ্রেস গভর্নমেন্ট পরবর্তীকালে ওখানে কংক্রিট করে দিয়েছিল। তুমি কি সেটা জানো না? তোমার কি ইচ্ছে করে না এই সোহরাওয়ার্দীর এই 16ই আগস্ট ইতিহাসকে প্রকাশ করে দিতে? আর না করে তুমি কি করলে? আজকে যে ট্রেলার রিলিজ করার কথা ছিল, তুমি তাকে তোমার পেশি শক্তি ব্যবহার করে, যেহেতু বাংলার প্রধান মুখ্যমন্ত্রী তুমি, তুমি সেটাকে জোর করে বন্ধ করে দিলে। এটা কিন্তু এই কলঙ্কময় অধ্যায়, কিন্তু তোমার চিরকাল তোমার গায়ে ওই কলঙ্কের ছাপ দিয়ে যাবে, মনে রেখো, কলঙ্কের ছাপ দিয়ে যাবে। তাই আজকের ক্যাপশন করেছি হিন্দু খুনি মমতা। আর তুমি কি ভয়ঙ্কর কাজটা করেছো! আজকের দিনকে তুমি খেলা দিবস করেছো। ছি মমতা, ছি, তোমাকে ধিক্কার। তোমাকে যে ছি বলে, ছি বললেও বোধহয় কিছু হয় না, কোনো ভাষাই বোধহয়, বাংলায় বোধহয় কোনো ভাষা নেই যা দিয়ে তোমাকে আজকে এই করা যায়, সম্বর্ধনা দেওয়া যায়।
তুমি আজকে এই কাজ করেছো, খেলা দিবস করেছো আজকের দিনটাকে, যেদিন ওই সুরাবর্দির ছেলেরা হিন্দুদের মেরে তাদের মাথাগুলোকে নিয়ে ফুটবল খেলেছিল আর উল্লাসে মেতে উঠেছিল, সেই দিনটাকে তুমি খেলা দিবস করেছিলে। আর ওই গোপাল মুখার্জি যদি পরবর্তীকালে প্রতিরোধে না থাকতো, তাহলে তুমি এই বাংলার মুখ্যমন্ত্রী তুমি হতে পারতে? আজকে তোমার পরিবার যে রসে বসে আছে, থাকতে পারতে? তোমার কি এখানে অস্তিত্ব থাকতো কোনো? মমতা, একবার স্মরণ করো তো, একবার বাড়ি ফিরে ঘরের আলোটা নিভিয়ে একবার ভেবো তো, তোমার কি কোনো বিবেক বলে কিছু নেই? তুমি কি একেবারে সেই সুরাবর্দির পরবর্তী জেনারেশন হয়ে গেলে? তুমি কি পরবর্তী জেনারেশন হয়ে গেলে ও মমতা? তোমাকে ধিক্কার দিয়ে তোমাকে যে কি বলবো কিছু বুঝে উঠতে পারছি না। কিন্তু মনে রেখো, তোমার ওই খেলা দিবসের দিন কিন্তু শেষ হয়ে এসছে, তোমার খেলাও শেষ হয়ে এসছে, তোমার খেলা দিবসের দিনও শেষ হয়ে এসছে। এই দিন কিন্তু খেলা দিবস হবে না, এদিন হবে এই 16ই আগস্ট, এই দিনটা হবে গোপাল মুখার্জির বিজয়ের দিন, প্রতিরোধের দিন, প্রতিশোধের দিন। ইতিহাসে কিন্তু আগামী দিনে তোমার ওই খেলা হবে এইটা থাকবে না, হবে ওই গোপাল মুখার্জির প্রতিরোধের দিন, এটাই ইতিহাসে থেকে যাবে। তুমি ইতিহাসকে অনেক বদলাবার চেষ্টা করেছো, কিন্তু ইতিহাস সাময়িক বদলাতে পারে, যেরকম মেঘ সাময়িকভাবে সূর্যকে ঢাকতে পারে, সেই রকম তুমি ইতিহাসকে সাময়িকভাবে ঘুরিয়ে দিতে পারো খেলা দিবস করে। কিন্তু তুমি জেনে রেখো, তোমার ওই খেলা দিবস নামক মেঘ সরে যাবে এবং সূর্যের উদয় হবে, সূর্যের উদয় হবে। বিবেক অগ্নিহোত্রীজি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার শিরদাঁড়া সোজা করে অন্য আর পাঁচটা পরিচালকের মতো নিজের শিরদাঁড়া বিক্রি করে আপনি নিজেকে বিক্রি করে দেননি। আপনি দি কাশ্মীর ফাইলস করেছেন, আপনি the Bengal files করেছে। আজকে তার শো হওয়ার কথা ছিল, ট্রেলার কিন্তু হয়নি, দেখাতে দেয়নি। আপনি জানবেন এটা আপনার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ, কারণ এখানে রাজ করছে হিন্দু খুনি মমতা, যে হচ্ছে সুরাবর্দির উত্তরসূরি। সুরাবর্দির যে মানসিকতা, এই হিন্দু খুনি মমতার মানসিকতা জানবেন তার থেকে 5 গুণ বেশি জেহাদি সম্পন্ন। কাজে আপনাকে অনেক লড়াই করতে হবে, অনেক লড়াই, অনেক পথ অতিক্রম করে the Bengal ফাইলসকে বাংলার বুকে দেখানোর ব্যবস্থা করতে হবে। সে মানুষটাকে এককালে গুন্ডা ডাকাত হিসেবে পরিচয় করে দিয়ে গেছিল বাঙালিকে, সেই মানুষটা গোপাল মুখার্জি এই হিন্দু বাঙালিকে বাঁচাবার জন্য নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিল। এটা কি তারা সহ্য করতে পারে মমতা ব্যানার্জির মতো এই হিন্দু খুনি মমতা? তাই অনেক চ্যালেঞ্জ আপনার সামনে রইল। আর পরিশেষে হিন্দুদের বলছি, বাঙালিকে বলছি, আপনি যদি মনে করেন এই দেশটা আপনার, এই বাংলা হচ্ছে আপনার থাকার জায়গা, শেষ আশ্রয়স্থল, আপনি যদি মনে করেন আপনি হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছেন, তাহলে দল বেঁধে যান, এই ফিল্মটা দেখুন। হয়তো কোনো কোনো হলে দেখবেন বাধা আসবে, হলের সামনে দেখানো হবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ঘটতে পারে। দল বেঁধে যান, জোর করে ঢুকবেন। মালিক যদি বন্ধ করতে চায় বলবেন কেন বন্ধ করবেন, সেন্সর বোর্ড এটাকে পারমিশন দিয়েছে, আপনি এই বই এ করেছেন, গ্রহণ করেছেন, আপনাকে দেখাতে হবে। হিন্দুদের বলছি, বাঙালিদের বলছি, ওঠো, জাগো, লড়াই করো, এই বইটা যাতে সাকসেসফুল হয়, এই ফিল্মটা যাতে তার পয়সা উসুল করতে পারে। তা না হলে তো লস হলে তো মানুষ কত বাঁচবে। সেই জন্য এই ফিল্ম যাতে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, দল বেঁধে যান। আপনি যে সত্যি সাচ্চা হিন্দু না আপনার ফ্যাশন হিন্দু না ফেসবুকের হিন্দু প্রমাণ হয়ে যাবে এই বইটার মধ্যে দিয়ে। এর আগে আমরা কাশ্মীর ফাইলস দেখে এসেছিলাম, 5-7 জন মিলে, হল মালিক দেখাতে চাইছিল না, আমরা গিয়ে দেখে এসেছিলাম। ঠিক সেইভাবে এই The Bengal Files আপনারা দেখুন, তাহলেই বুঝবো আপনি প্রকৃত বাঙালি, প্রকৃত হিন্দু, প্রকৃত জাতীয়তাবাদী। এই বাংলা, এই পশ্চিমবঙ্গ যাতে পশ্চিমবঙ্গই থাকে তার জন্য আপনি জয় লড়াই করছেন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।